Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমি ঈশ্বরের কৃপায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে আমের দুই রকমের রেসিপি। এতগুলো আমের মধ্যে কিছু কিছু আম দিয়ে হচ্ছে আমি দুইটা রেসিপি করব। আর ফার্স্ট রেসিপিটার নাম হলো আমের চাটনি, পাকা আমের চাটনি আর কি। তো এখান থেকে আমি কিছু ফ্রেশ আম নিয়ে নিয়েছি, দেখুন। তো হচ্ছে এগুলো হচ্ছে ভালোভাবে আমি এরকম করে এটা ছিলে, যেহেতু এগুলো পাকা, এগুলো কিন্তু একদমই ছুরি দিয়ে হচ্ছে কাটতে হচ্ছে না, এরকম চামড়াগুলো টান দিলে কিন্তু এগুলো ছিঁড়ে যাচ্ছে। তো হচ্ছে দেখুন আমরা ছিলে ফেলেছি খুব সুন্দর করে। তারপর হচ্ছে এরকম করে কিন্তু কেটে আপনারা পিস পিস করতে চাইলেও করতে পারেন, নাহলে হাত দিয়ে এরকম ম্যাশ করেও দিতে পারেন। এটা এমনিতে ওখানে ম্যাশ হয়ে যায় আর কি। তো এই দেখুন এটা কিন্তু কাটতে খুবই কষ্ট হয়, যেহেতু এটা পাকা আম, তো এটার কারণে আর কি। তো এভাবে আমি হচ্ছে প্রত্যেক কয়টা আম এভাবে এইখান থেকে সব যেগুলো হচ্ছে এটার মাংসগুলো আছে আটিটা ফেলে দিয়ে মাংসগুলো হচ্ছে আমি এভাবে কেটে কেটে হচ্ছে নিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। এই দেখুন কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা আম এত যে সুইট ছিল। আমি তো এমনিতে কাটতে কাটতে খাই ফেলতেছিলাম আর কি, ওরকম একটা অবস্থা, রেসিপির কথা ভুলে যাচ্ছিলাম। তো হচ্ছে এই দেখুন, তারপর হচ্ছে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছি। একটা বাটিতে হচ্ছে আমি কিছু আমন্ড বাদাম নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে সব কিছু কিন্তু আমার বাবা বাইরের দেশ থেকে পাঠিয়েছে। তো হচ্ছে এরকম কাজু বাদামগুলো নিয়ে নিচ্ছি। কাজু বাদাম কিন্তু আমার অনেকই ফেভারিট, আমি কিন্তু এগুলো খাই এমনিতেই। তারপর হচ্ছে এইগুলো হচ্ছে সব ড্রাই ফ্রুট আমার বাবা পাঠিয়েছে আর কি বাইরের দেশ থেকে। আর এগুলো হচ্ছে পেস্তা বাদাম, যেগুলো এখানে লাগবে না। তারপরে এই দেখুন আমি এগুলো কিন্তু একটু করে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে কিছু কিন্তু এখানে আমি কিশমিশ দিয়ে নিচ্ছি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। কিশমিশও কিন্তু আমার বাবা বাইরে থেকে পাঠিয়েছে। তারপর হচ্ছে একটা পাত্রের মধ্যে হচ্ছে আমি কিছু পানি গরম করে এখানের মধ্যে হচ্ছে এক টুকরো মিষ্টি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু লাস্টে আরও 2 চামচ চিনি অ্যাড করেছিলাম। তো এই দেখুন এখন হচ্ছে আমি পুরো মিষ্টিটাকে পানির সাথে ভালোভাবে মিক্স করে ফেলবো। যতক্ষণ না এটা শিরায় পরিণত হচ্ছে আমি কিন্তু এটা নাড়াইতে থাকবো। তারপর হচ্ছে প্রত্যেক কয়টা হচ্ছে ড্রাই ফ্রুট আমি এখানে দিয়ে নিচ্ছি। তারপরে দেখুন আমগুলো কিন্তু আমি এখানের মধ্যে দিয়ে দিব এখন। এই দেখুন আমি চামচের সাহায্যে কিন্তু দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে, না হলে কিন্তু গরম পানিগুলো আপনাদের উপরে ছিটাবে। তো এই যে দেখুন আমার কিন্তু প্রায় দেওয়া শেষ হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু এখানের মধ্যে হচ্ছে 3টা আটিও রেখেছি, যেহেতু চাটনির মধ্যে কিন্তু আটি দিলে আমার ফ্যামিলি সবাই একটু খাইতে পছন্দ করে আর কি, তো তার জন্যই দিয়ে নিলাম। তো এখন পানির সাথে এটা মিক্স করে ফেলেছি খুব ভালো করে। ভালো করে মিশানোর পরও হচ্ছে এখানে আর কিছু কিন্তু ইনগ্রেডিয়েন্টস মিক্স করতে হবে। তো প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখবেন, প্লিজ স্কিপ করা যাবে না। এই ভিডিওটা যদি স্কিপ করেন আপনারা কিন্তু প্রসেসিংটা ভুলে যাবেন, আর আপনাদেরগুলো কিন্তু এরকম পারফেক্টভাবে হবে না। এটা কিন্তু পাকা আমের মানে চাটনিটা এত মজা হয়েছিল যে আমাদের কিন্তু একদিনও কিন্তু এটা স্টে থাকে নাই, এটা কিন্তু খাওয়া হয়ে গেছে। তো চিন্তা করেন, তো হচ্ছে প্লিজ আপনারা একদম প্রত্যেকটা হচ্ছে কী কী দিচ্ছে ইনগ্রেডিয়েন্ট সব কিছু কিন্তু প্লিজ স্কিপ না করে দেখবেন।
আর হচ্ছে এখানে দেখুন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে 1 চামচের মতো হলদে গুঁড়ো আর 1 চামচের মতো হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর যেটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি মিক্স করে ঢেকে রেখেছি কিছুক্ষণের জন্য। ঢাকা রাখার পরে দেখুন এগুলো কিন্তু বলক আসতে শুরু করে দিয়েছে। তো সেই সময় কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে ভালোভাবে কিন্তু এটা চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যদি একটু লক্ষ্য করেন কিন্তু দেখতে পারবেন বিষয়টা। তারপর যে আটি রেখেছিলাম আটিগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছি এখানে। আর কারা কারা আপনারা আছে চাটনি খাইতে পছন্দ করেন? আমার কিন্তু পাকা আমের চেয়ে কাঁচা আমের চাটনিটাই বেশি পছন্দ। আপনাদের কোনটা পছন্দ প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো এই যে দেখুন আমার কিন্তু প্রায় এগুলো হয়ে এসেছে। পানিগুলো কিন্তু ভালোভাবে কিন্তু এটার মধ্যে মিশিয়ে নিতে হবে আর কি, যাতে এটা ভালোভাবে হচ্ছে ঘন হয়ে যায় আর পানিটা শুকায় যায়। আর সেই পর্যায়ে এসে কিন্তু আপনাকে এটা যাতে আপনাদের যদি সিরকা বা ভিনেগার থাকে ওইটা দিতে পারেন, বা ওটা যদি আপনাদের না থাকে তাহলে আপনারা কিন্তু এই লেবু রসটা কিন্তু ইউজ করে নেবেন। লেবুর রসটা ইউজ করলে কী হবে, এই আপনাদের এগুলো কিন্তু একটু 1-2 মাস অথবা 3-4 মাস এরকম হচ্ছে এগুলো স্টে থাকবে, এগুলো নষ্ট হবে না, ওইটার কারণে আর কি। তো ব্যাকগ্রাউন্ডের পিছনে যাবেন না গাইস, আমি আপনাদের আগে বলেছি এখনও বলছি, আমাদের যেহেতু এগুলো টাইলস না, এটার জন্য এখানে যেহেতু পাখা এগুলোর রঙগুলো সরে গিয়ে গিয়ে কিন্তু এরকম কালো হয়ে যায়, নাহলে এগুলো কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা হয়। তো এই যে দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর। তারপরে এই যে আরও কিছু আমি এখানে আম নিয়ে নিলাম, আমগুলো নিয়ে ভালোভাবে হচ্ছে এগুলো ধুয়ে কিন্তু এই দেখুন কাটা হয়ে যাচ্ছে। আর এই রেসিপির নাম হচ্ছে আমের ভর্তা, যেটা কি সবাই খাইতে খুবই পছন্দ করে। আর যে পাকা আমের ভর্তা তো বলি না, এত যে টেস্টি হয়। আমার কাঁচা আমের চাটনি খাইতে পছন্দ করলে আমি কিন্তু পাকা আমের ভর্তা খাইতে বেশি পছন্দ করি গাইস। তো কারা কারা আমার মতো আছেন প্লিজ কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো এই যে দেখুন এখন কিন্তু সুন্দরভাবে কেটে নিচ্ছে এগুলো। এটা হচ্ছে আমার দিদির রেসিপি, ফার্স্ট এটা আমার রেসিপি ছিল। তো এই যে কিছু কিন্তু এখানে শুকনো মরিচও পুড়িয়ে নিয়েছে, তারপর লবণ রেখে দিয়েছে, এটা হচ্ছে চিনি। তো আবার আমি মাঝখানে একটু বলে দিচ্ছি, আমার চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না গাইস। ইতিমধ্যে যারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে আমি কৃতজ্ঞ আর কি। যারা যারা এখনও করেন না প্লিজ আমার সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। তো সেখানে কিন্তু বেশি চিনি দেওয়া লাগে নাই, যেহেতু এগুলো এমনিতে একটু সুইট টাইপের। তো এখানে দিদি মাখাইতে মাখাইতে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম আর কি। আমার এটা একটু স্বভাব, আমি আগেও বলছি গাইস, তো এটা একটু ইগনোর করবেন আর কি। তারপর যে শুকনো মরিচগুলো ভালোভাবে কিন্তু হাতে ম্যাশ করে কিন্তু এখানে দিয়ে নিচ্ছে। এগুলো কিন্তু ভালোভাবে পুড়াই নিতে হবে, নাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। কাঁচা কাঁচা মরিচ দিলে কিন্তু কোনোই টেস্ট আসে না গাইস, যদি পুরো মরিচ না দেন ভর্তা এইসব বিষয়ে আর কি, আমের বিষয়ে। তো এই যে দেখুন কতটা যে টেস্টি আর সুন্দর লাগতেছে। আমার এখনই মানে কি বলবো, আমার এখানে এই পড়ে যাচ্ছে আর কি, এগুলো দেখে আমি ভয়েস ওভার দিচ্ছি। এটা হচ্ছে বানিয়েছিলাম প্রায় এই 2-3 দিন আগে।
বাট ভিডিওটা হচ্ছে কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমার ছাড়া হয়নি আর কি। তো তার জন্য এতদিনে ভয়েস ওভার দিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করবো যে কালকে। তো চ্যানেলের সাথে থাকবেন আর কি। আর আমার ভিডিও ব্লগ আমি অনেক কিছু ছেড়েছি, যারা যারা এখনও দেখেননি প্লিজ দেখে নিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ গাইস। আর ইতিমধ্যে কিন্তু আমার 46টা হচ্ছে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তাদের জন্য অনেক অনেক thank you so much. আমাকে যে 46 সাবস্ক্রাইবার আপনারা দিয়েছেন, thank you so much. তো এই যে দেখুন, তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে নিল। লবণ দিয়ে হচ্ছে এখন হচ্ছে এটা ভালোভাবে কিন্তু মাখাই নিবে। ভালো এই মাখানোর মধ্যে কিন্তু টেস্টটা, হাত দিয়ে মাখাইলে আবার অনেকে আছে চামচ দিয়ে মাখান, কিন্তু আমি একটা কথা বলবো গাইস, যে হাত দিয়ে না মাখান তাহলে কিন্তু টেস্টটাই ভালোভাবে আসে না। তো হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা হাত দিয়ে মাখাবে। তো আমি জানি না এখানে কী প্রবলেম হয়েছে, আমার কিছু হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আবার কিন্তু রিভার্স হয়ে গেছে, যার কারণে যেহেতু আমি এটা একটা 1 মিনিটের একটা ভিডিও শ্যুট করেছিলাম আমার শর্টে যাওয়ার জন্য, সেটাই মনে হয় অ্যাড হয়ে গিয়েছে। তো সেটা আপনারা দেখে নিন আর কি। একই রেসিপি আর কি, আমি 1 মিনিটে এটা শেয়ার করেছিলাম আমার শর্টে। আর যারা আমার শর্টগুলো কেমন লাগতেছে আপনারা জানাচ্ছেন না কেন, প্লিজ গাইজ জানান। আর আমি ইতিমধ্যে কিন্তু আমি কিন্তু আপনাদের সাথে আমার টিকটক আইডিটাও মেনশন করবো, ওখানে গিয়ে আপনারা কিন্তু আমার সব টিকটক, রিলস ভিডিও সব কিছু দেখে নিতে পারবেন। আর ওগুলো যদি ভালো লেগে থাকে আমার টিকটক চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ গাইস। সরি, টিকটক আইডিটা ফলো করবেন আর কি, সাবস্ক্রাইব না। তো এই যে আমি খেয়ে নিলাম, খুবই কিন্তু টেস্টি হয়েছে, খুবই টেস্টি। তো ভিডিওর ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রে করবেন। আর আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখার জন্য কি করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে হচ্ছে বেল আইকনটা অল করে দিতে হবে। এই যে দেখুন, আপনাদেরকে আমি কিন্তু আপনাদের না দিয়ে খাই না গাইস, তা আপনাদেরকে একটু দিয়ে নিলাম আর কি। So bye guys.